নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি স্ট্রিট স্টাইলে মশলা চিকেন তাওয়া ফ্রাই করে দেখাবো। এই মশলা চিকেনে তাওয়া ফ্রাই করার জন্য দুটো পিলে নিয়ে নিয়েছি। ছোট চিকেনের পিলে দুশো গ্রাম মাপের হবে। এই বোনলেস চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এইবার এই চিকেনের মধ্যে মশলাটা মাখিয়ে ফেলবো। তারপর খুব ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে বাটিতে তুলে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিয়েছি মশলাটা মাখানোর জন্য। এবারে সবার প্রথমে দিয়ে দেবো দই, এরকম টেবিল চামচ, দু থেকে তিন চামচ দই নেব। দু চামচ ভর্তি করে দই নিলাম। আগে দইটাকে একটু ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর দেবো লঙ্কা বাটা। এর মধ্যে রয়েছে দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর চারটে পাঁচটা গোলমরিচ দানা একসাথে এরকম একটু ছাড়া ছাড়া দানা দানা করে বেটে নিয়েছি। খুব মিহি পেস্ট কিন্তু নয়। এইবার এই লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মুখে পড়লে দারুণ লাগবে। এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। খুব সামান্য অল্প করে নুন দিচ্ছি, যেহেতু অল্প চিকেন। দেবো হলুদ পাউডার, Red chili powder half চামচেরও কম, ছোটো চামচের এক চামচ জিরে পাউডার, এক চামচ Dhone powder, খুব সামান্য একটু Gorom mosla powder, দেবো সামান্য একটু সর্ষের তেল। এইবার এই সমস্ত মশলা ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি মশলাগুলো। এবার চিকেনের পিলেগুলো দিয়ে দেবো। পিলের টুকরোগুলো ধুয়ে রাখা পিলের টুকরোগুলো একটু জল চেপে চেপে দিয়ে দিতে হবে। এবার চিকেনগুলোকে মশলার মধ্যে একটু ডুবিয়ে নেবো, ভালো করে মেখে নিতে হবে। চিকেন মাখা হয়ে গেছে। এবার পনেরো মিনিট একটু ম্যারিনেট হতে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর চিকেনগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেন। একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। পুরো মশলাটা দিয়ে দেবো ভালো করে পরিষ্কার করে। এবার একটু ওপর নিচ করে নেড়ে নেবো। এইভাবে ওপেন রেখেই তাওয়ার মধ্যে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে চিকেন কষাতে কষাতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এরকম একটু ড্রাই ড্রাই করে নামাতে হবে। আর এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আমি এবার গ্যাস অফ করে দেবো। এইভাবে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে চিকেন তাওয়াতে ফ্রাই করে একদম গরম গরম পরিবেশন করুন, অসাধারণ লাগবে স্ট্রিট স্টাইলে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.